জুই নারকেল তেলের মডেল ছিল চৈতি। আরো অসংখ্য বিজ্ঞাপনে সে আমাদের সঙ্গে ছিল, বাজারেও ছিল। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়, মাত্রা একটা টেলিফিল্ম বানিয়েছিল। সেই টেলিফিল্মে দুজন নায়িকা ছিল, একজন চৈতি আর একজন জয়া আহসান। আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, আপনি আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। হ্যাঁ, অবশ্যই বলবেন, আগে কাজটা করে নেন, তারপর কথা বলেন।
না, আমি ওর কথা বলতে চাই, ওকে দেখতেই নায়িকার মতো লাগছে।
ও নায়িকাই।
পেয়ে গেলাম। আমি শুধু আফজালের কথা এসেছি। আমি যাই না, সাধারণত কোথাও যাই না। আমি মনে করি আমাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে যাবে, আনন্দ নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমি আর যাই না কোথাও, শুধু থিয়েটারে সবকিছু করি। তা আফজাল বলাতে এসেছি। আফজাল আমাকে খুব শ্রদ্ধা করে, ভয় করে, ও বলে যে ভয় করে। আমি ভয় করলে কি আমি কি করে তুই ভয় করবে, কিন্তু আফজালকে আমি একেবারে প্রথম থেকেই ভালোবাসি এবং আমার মনে হয় অভিনয়টাও ও চমৎকার করতো। ওই বললেন কে যেন পারলে না রুমকি, হ্যাঁ, ওইটা আমার মনেও গেঁথে আছে। সুবর্ণা এবং ও করেছিল, দরজার আড়াল থেকে যাই যাই করে যেতে পারছে না, আবার যাই যাই করে যেতে পারছে না, দারুণ লেগেছিল। কারণ আমি তো অভিনয় জগতের বেশি ইয়ে, কাজে ওইটা আমার খুব ভালো লেগেছে। আর আফজালের বিজ্ঞাপন আমার খুব ভালো লাগে। আমার মেয়ে ওকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, আমার স্বামীও ওকে ভালোবাসে। মাত্রা দিন দিন আরো বেশি উপরে উঠে যাক এবং আমাকে যেন না ভুলে। ধন্যবাদ।